নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা সহজভাবে আপনাদের পিঠে তৈরি করে দেখাবো, যেটা কিন্তু অল্প উপকরণে বাড়িতে খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। এখানে আমি 1 কাপ মতন সুজি নিয়ে নেব একটা মিক্সিং জারে, আর নিয়ে নেব ওই কাপ মেপে আধ কাপ মতন চালের গুঁড়ো, 1 চামচ মতন চিনি নিয়ে নিলাম পরিমাণ মতন, দিয়ে ভালো করে একটা মিহি ফাইন গুঁড়ো করে নেবো। এখানে একটা পাত্রে কিন্তু ঢেলে নিলাম। ঠিক এইভাবে কিন্তু এতটা মিহিভাবে এটা গুঁড়ো করতে হবে। 1 কাপ মতন এখানে দুধ নিয়ে নিলাম। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু 1 কাপ দুধ আমি নিয়ে নিয়েছি। ভালো করে এখানে মিশিয়ে কিন্তু এখানে 15 মিনিট মতন রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা 30 মিনিটও রেস্টে রাখতে পারেন। 15 মিনিট বাদে আমি এখানে ফিরে এসেছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, দুধটা অনেকটাই টেনে নিয়েছে সুজিতে, সুজিগুলোও ফুলে উঠেছে। 1 কাপ আবার দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কোনো রকম দলাভাব যাতে না থাকে। এরপরে 2 চামচ মতন ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর 1 চিমটি মতন কিন্তু এখানে লবণ দিয়েছি আমি, ওটা কিন্তু আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে আমি পুর করে নিয়েছি নারকেলের পুর। নারকেল কোড়াটা ভালো করে খেজুর গুড়ের সাথে জাল দিয়ে নারকেলের পুর তৈরি করে নিয়েছি। যেইভাবে আপনারা নাড়ু তৈরি করেন ঠিক সেইভাবে কিন্তু এখানে তৈরি করতে হবে। প্রত্যেকটা একইভাবে কিন্তু গোল করে নিয়েছি। বেকিং সোডা দিয়ে দিলাম একদম অল্প পরিমাণ, আর বেকিং পাউডার দিলাম একটু বেশি, সামান্য পরিমাণ জল দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারটা এখানে গুলিয়ে নিতে হবে। এরপরে আমি কোনো রকম রেস্টে রাখবো না, পিঠেগুলো এক এক করে কিন্তু তৈরি করে নেব। এখানে একটা পিঠে করার ছাঁচ নিয়ে নিয়েছি, অল্প অল্প কিন্তু করে কিন্তু এখানে ঘি দিয়ে দেবো। প্রত্যেকটার মধ্যে কিন্তু একই রকমভাবে ঘি দিয়ে ব্যাটারগুলো কিন্তু হাতায় করে এক হাতা করে দিয়ে দেবো। তার মাঝখান থেকে কিন্তু নারকেলের পুরটা দিয়ে দেবো। দেখুন প্রত্যেকটার মধ্যে দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে দেবো। এবার পুরের উপর দিয়ে কিন্তু আর একটু করে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটার দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু 5 মিনিট আমি ঢেকে দেবো, যাতে পিঠেগুলো সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায়। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে একটু লাল করে তুলে নেব। আর এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ সুন্দর নরম হয়, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেতে পারবে।
পরের দিন কিন্তু পিঠেগুলো একই রকমভাবে নরম থাকে, একটু শক্ত হয়ে যায় না। পিঠেগুলো তুলে নিলাম একটা পাত্রে। একইভাবে কিন্তু বাদবাকি পিঠেগুলো তৈরি করে নেব। প্রত্যেকটার মধ্যে আবারও কিন্তু ঘি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। দিয়ে অল্প অল্প করে ব্যাটারগুলো আবার দিয়ে দেবো। দিয়ে মাঝ বরাবর কিন্তু পুর দিয়ে দেবো। দেখুন সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছি। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা এই পিঠেটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ব্রেকফাস্ট বা রাতের ডিনারে কিন্তু এই পিঠেটা অবশ্যই তৈরি করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুন্দর মজার লাগে। একটা পাত্রে আমি সমস্ত পিঠেগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে আর দারুণ সুন্দর নরম কিন্তু তুলতুলে হয়েছিল। আপনাদেরকে একটা আমি এখানে ছিঁড়ে দেখাচ্ছি, দেখবেন কতটা সুন্দর হয়েছে। আর ভেতরে পুর দেওয়াতে কিন্তু পিঠেগুলো আরও দারুণ সুন্দর হয়েছে। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত, দেখাবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর একবার হলেও বাড়িতে তৈরি করে আপনারা খেতে পারেন।